আসসালামু আলাইকুম দর্শক, আমি শওকত, ডিপিআরসির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের সাথে নিয়ে আসলাম আমাদের একজন বোনকে, যিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডক্টরও দেখিয়েছেন, বাট একটা সময় ডিপিআরসি হসপিটালে সরাসরি চলে আসেন এবং একা আসেননি, সাথে উনি ওনার মামা এবং মামিকেও নিয়ে এসেছেন চিকিৎসার জন্য। সো আলহামদুলিল্লাহ এখন উনি সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, তার আগে একটু আসুন পরিচিত হয়ে নিই আমার এই বোনের সাথে, ওনার কাছ থেকে ওনার সকল বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব আজকে। আসসালামু আলাইকুম বোন, আপনার পরিচয়টা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আফরোজা আক্তার।
ওকে,
আমার বাসা চাঁদপুরে থাকি, এখানে নাখালপাড়া তেজগাঁও বাসা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঢাকায় আসলে এখানেই থাকি।
ওকে। কি হয়েছিল আমাদেরকে যদি একটু খুলে বলতেন।
আমার কোমরে পেন হইতো প্রচুর, ওই পেনটা একদম পা পর্যন্ত যাইতো, মানে আমি পাড়া দিতে পারতাম না, মানে মনে হতো যে আমার রগগুলো ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে সবচেয়ে বেশি প্রবলেম হইতো যে আমার এই পায়ের রগগুলাতে, মানে কোমর থেকে মনে হয় রগগুলা সবগুলো ছিঁড়ে যাচ্ছে।
হুম হুম হুম,
মাঝে মাঝে মনে হয়তো আমার পায়ের গোড়ালি মচকাইলে যেভাবে ব্যথা হয় এরকম ব্যথা হতো, আমি পা ফেলতে পারতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা হইছে আমার এই পায়ের প্রবলেমটা, মানে কোমরের প্রবলেমের আগে এই জিনিসগুলো ছিল। এটা হইছে এই প্রবলেমগুলো প্রায় 7-8 বছর, মানে দুইটা পায়ের প্রবলেম, যে পা ফেলতে পারতাম না, রগগুলো ছিঁড়ে যাইতো, মনে হয়তো পা মচকে গেছে।
অনেক দিন থেকে। হুম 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 হুম
19 সালে আমার ছোট বোনের মেজ বোনের বেবি হয়েছে, তো ওরে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে ওইখানে হুট করে আমার কোমরের পেইন শুরু হয়েছে।
হুম হুম, ওকে,
পেইনটা শুরু হওয়ার পরে মানে সহ্য করার মতো ছিল না।
হুম হুম
আমি ন্যাপ্রোসিন খাইছি, পরে ডক্টর দেখাইছি, এমআরআই করছি, 8 দিনে থেরাপি দিচ্ছি।
হুম হুম
গ্রিন রুটে একটা ছিল, আমার মনে নাই অ্যাড্রেসটা, ওনারটাও ইউটিউবে দেখে ওনার কাছে গেছিলাম, ওইখানে থেরাপি দিছি, বাট আমার পছন্দ হয় নাই থেরাপিগুলা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আর মানে ওনারা আমাকে ডক্টরসরা ওষুধ লিখে দিছে, ওষুধগুলা খাইতাম, কাজ টাজ করতাম, ব্যথা হইতো, প্রচুর পেন হইতো। ওষুধগুলা খাইলে দেখা গেছে একটু ভালো থাকতো।
আচ্ছা, হুম হুম
পরে মামারে বলছি, মামা দেশের বাইরে থাকে, যে আমি ডাক্তার দেখাতে যাবো অর্থোপেডিক্স।
হুম হুম,
এই হসপিটালে আবার আমার নানুকে ভর্তি করছিল আজ থেকে 10 বছর আগে।
আচ্ছা, অনেক দিন আগে।
হ্যাঁ, হসপিটালটা মেবি অন্য কোথাও ছিল আগে, ওনার চেম্বারটা ওইখানে।
হুম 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 হুম
তাই গত বছরের আগের বছরও নানুকে এখানে ভর্তি করছে। ওই সুবাদে ওনাকে চিনে।
হুম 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 হুম
মামা বললো যে আমারও ব্যাক পেন হয়, একসাথে যাবো ওনার কাছে।
হুম হুম, আচ্ছা,
ওনার ইউটিউবে অনেক দেখছি, ভিডিও দেখছি, আসছে, ট্রিটমেন্ট নিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার পায়ের যে প্রবলেম গুলো ছিল, কোমরে যে ব্যাক পেন ছিল, টান ছিল, ব্যথা ছিল, এগুলা সব চলে গেছে।
আলহামদুলিল্লাহ। তার মানে এই গত যে 6-7 বছরের আপনার যে কষ্ট, সেটা আলহামদুলিল্লাহ খুবই অল্প দিনের ভিতরে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, অবশ্যই
সো দীর্ঘদিন পরে এই যে সুস্থতা কেমন লাগছে?
ভালো।
আমরা যখন সুস্থ থাকি আসলে সুস্থতা যে কত বড় নিয়ামত আমরা সেটা বুঝতে পারি না।
আর আরেকটা জিনিস হচ্ছে, আমার যে আপুটা থেরাপি দিত অনেক ভালো, অনেক ভালো, খুব যত্ন সহকারে কাজ করে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
আমি তারপরে বলছি যে এখানে যত পেশেন্ট আসবে আমার পরিচিত সবাই বলে দিব এই হসপিটাল ওই আপুর কথা।
আচ্ছা, মানে আপনার কথা অনুযায়ী জিনিসটা অনেকটা এমন যে আসলে এখানে যারা থেরাপি দিচ্ছেন বা ট্রিটমেন্ট দিচ্ছেন তারা সকলে আসলে পরিবারের একজন সদস্যের মতো করে আচরণ করছেন।
হ্যাঁ, আমি হসপিটালে ছিলাম, মানে 402 নম্বর ওয়ার্ডে।
হুম হুম।
এখানে আমি ছিলাম একদম, মানে সবার সাথে খুব মজা করতাম, সবাই খুব মিশুক, খুব মিশুক, সবার সাথে খুব মজা করে থাকতাম।
আচ্ছা আচ্ছা। তো মানে মনে হয়নি যে আসলে আপনি বাসার বাইরে আছেন, মনে হতো যে পরিবারের ভিতরে আছেন।
না, আমার নিজেরই খারাপ লাগতেছে এদের সবাইকে ফেলে চলে যাবো, খুব মজা করতাম।
আলহামদুলিল্লাহ।
রিসিপশনে যারা ছিল, তারপরে যারা থেরাপি দিত, আপু আমার থেরাপি দিত, বাট আদার্স আপুরা আসতো অন্যদেরকে দেওয়ার জন্য, সবাই খুব ভালো, সবার সাথে খুব মজা করতাম।
হুম হুম হুম। হুম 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 হুম। আলহামদুলিল্লাহ। তো এই যে স্যারের চিকিৎসা নিয়েছেন, আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছেন। আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন বিভিন্ন জায়গায়, অনেকে হয়তো জানেন না যে কোথায় তারা একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন। তাদের জন্য আপনি কিছু বলবেন?
সবাইকে বলবো যে ইউটিউবে সাইফুল্লাহ প্রধান স্যারের ওনার ভিডিওটা দেখেন, সবাই আসেন, ট্রিটমেন্ট নেন, সবাই ভালো থাকতে পারবেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক শুনলেন তো, সুস্থতা যদি আপনি সঠিক ট্রিটমেন্ট পান খুবই সহজ একটি ব্যাপার। খুবই অল্প দিনের ভিতরে এই মানুষগুলো সম্পূর্ণ সুস্থ এবং স্বাধীন জীবনে ওনারা ফিরে যেতে পারে। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্টের কথা বলা হয়, যে অপারেশনবিহীন চিকিৎসা, যার মাধ্যমে অত্যাধুনিক বিভিন্ন কম্বাইন্ড চিকিৎসার মাধ্যমে এই চিকিৎসাগুলো দেওয়া হয়ে থাকে। পুরো পৃথিবীতে সবচেয়ে যে আধুনিক প্রযুক্তিগুলো আছে সেই আধুনিক প্রযুক্তিগুলোর কম্বিনেশনে একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট দেওয়া হয়। অনেকেই ভাবতে পারেন যে এটা গতানুগতিক, অনেক হয়তো ফিজিওথেরাপি বা সেই ধরনের কিছু একটা। না দর্শক, অ্যাডভান্সড রিহ্যাব ট্রিটমেন্টটা এই গতানুগতিক ফিজিওথেরাপির বাইরের কিছু একটা, যেটা অনেকগুলো ট্রিটমেন্টের সংমিশ্রণে একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট, যার কারণে যেসব রোগীদের দীর্ঘদিন সময় লাগতো আগে চিকিৎসা বা সুস্থ হওয়ার জন্য, সেই মানুষগুলো এখন খুবই অল্প দিনের ভিতরে সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছেন। যাই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো পেশেন্টকে নিয়ে, নতুন কোনো সমস্যা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।